নমস্কার বন্ধুরা, Satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। না দেখবেন যে কিছু মানুষের উন্নতি যেন হতেই চায় না, অর্থাৎ ভগবান যেন এই ধরনের ব্যক্তিদের জীবনে কোনো সুখ লেখেনি। সারা জীবন তারা কষ্ট করে দিন কাটায়, প্রচুর পড়াশোনায় ভালো, অথচ পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে না। খুব পরিশ্রমী, বুদ্ধিমান, অধ্যবসায়ী, অথচ জীবনে সেরকম উন্নতি করতে পারছে না, নিজের মনের স্বাদ পূরণ করতে পারছে না, স্বপ্নগুলোকে পূরণ করতে পারছে না, প্রতি পদে পদে বাধাপ্রাপ্ত হচ্ছে। জীবনের প্রতিটা ঘাত প্রতিঘাতে তাকে লড়াই করে বাঁচতে হচ্ছে। তা সত্ত্বেও যেন তার হাতে যেন বিজয় মাল্যটা আসছে না। তো এটা দেখে সাধারণ লোকেরা হয়তো ভাববে যে তার মধ্যে কোনো যোগ্যতা নেই বা দক্ষতা নেই বা সে খুব খারাপ মানুষ বা খারাপ লোক, যার জন্য সে জীবনে এত কষ্ট পাচ্ছে। সে হয়তো পূর্বজন্মে কোনো খারাপ কাজ করেছে। হ্যাঁ, এই ধরনের কিছু লোকের জীবনে কেন উন্নতি হয় না আমি সেই নিয়ে আজকে বলবো। এর পিছনে রহস্যটা কী? সব কিছু করা সত্ত্বেও, ঠিকঠাক করা সত্ত্বেও তার জীবনে কেন উন্নতি হচ্ছে না বা আসছে না, তার পিছনে কিছু রহস্যময় কারণ আছে। তো আপনাদের অনুরোধ, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কেন অধিক পরিশ্রম করা সত্ত্বেও বা বুদ্ধিমান হওয়া সত্ত্বেও কোনো ব্যক্তি জীবনে কেন উন্নতি করতে পারে না, তার পিছনে নেপথ্যের কারণটা কী। জীবনে দেখুন, প্রতিটা মানুষের জীবন কিন্তু তার পূর্বজন্মের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। অর্থাৎ ওপরওয়ালা বা স্বয়ং ভগবান প্রতিটা মানুষকে পৃথিবীতে পাঠিয়েছে তার পূর্বজন্মের কৃতকর্মের ফল অনুসারে। যে যেরকম কর্ম করে এসেছে তার কিন্তু সেই অনুযায়ী জন্মগ্রহণ হয়েছে, ফলাফল হয়েছে, চাকরি বাকরি হয়েছে, সংসারী হয়েছে, জীবনে মান সম্মান যশ খ্যাতি তারা পেয়েছে। তো কিছু লোকের দেখবেন জীবনে সব কিছু থাকা সত্ত্বেও, অর্থাৎ লোকটি খুব পরিশ্রমী, সৎ, নির্ভীক, অধ্যাবসায়ী, অথচ জীবনে কোনো উন্নতি করতে পারে না। বা কোনো বিশেষ নারী, সে সুন্দরী হওয়া সত্ত্বেও তার বিবাহ হয় না, বা কোনো জায়গায় চাকরি পায় না, বা জীবনে সবার কাছ থেকে লাঞ্ছিত হতে হয়। এগুলো কেন হয়? দেখুন, এগুলো হয় আমাদের পূর্বজন্মের কৃতকর্মের ফল অনুযায়ী। অর্থাৎ আমরা পূর্বজন্মে কে কীরকম কর্ম করে এসেছি তার উপর ভিত্তি করে কিন্তু আমাদের ইহজন্মের ফলাফল নির্ধারিত হয়। অর্থাৎ আমরা যা কাজ করব সেটা কিন্তু পূর্বজন্ম থেকে প্রাপ্ত প্রারব্ধ কর্মফল। যে ধরুন, যে ব্যক্তি সোনার চামচ মুখে দিয়ে জন্মেছে, সকালবেলা ঘুম চোখ খুলেই বাবা মার ভালোবাসা পাচ্ছে, আত্মীয় স্বজনের ভালোবাসা পাচ্ছে, ভালো ভালো খাচ্ছে, ভালো জায়গায় যাচ্ছে বেড়াতে, মেঘনা চাইতে জল, অর্থাৎ কিছু জিনিস না চাওয়া সত্ত্বেও পেয়ে যাচ্ছে, তো জানবেন তাদের ভাগ্য বরাবরই ভালো। তারা পূর্বজন্মে খুব ভালো কাজ করে এসেছিলেন, তাই আজকে এই জন্মে এই সুখ ভোগ করছেন। আর ঠিক তার বিপরীত যারা করবেন বা পান, জানবেন তাদের ভাগ্য কিন্তু বিড়ম্বিত। অর্থাৎ তারা পূর্বজন্মে এমন কোনো খারাপ কাজ করে এসেছেন বা গরিত কাজ করে এসেছেন যেটা আমরা কেউই জানি না, একমাত্র স্বয়ং ভগবান জানেন। তো তাদের সঙ্গেই দেখবেন এসব খারাপ খারাপ ঘটনাগুলো ঘটে। সে হয়তো খুব সৎ, পরিশ্রমী, নির্ভীক, অধ্যাবসায়ী, অথচ জীবনে উন্নতি করতে পারে না। তাই এসব বাদ দিয়ে আপনার উচিত যে স্থানে আপনি রয়েছেন, যে অবস্থায় আপনি রয়েছেন, সে অবস্থায় সন্তুষ্ট থাকা, অধিক প্রত্যাশা না করা, আপনার ক্ষমতার বাইরে গিয়ে কোনো প্রত্যাশা না করা, আপনি যা সেই অনুযায়ী আপনার প্রত্যাশা করা উচিত। অযথা চাটায় শুয়ে লাখ টাকার স্বপ্ন না দেখে নিজের ক্ষমতা অনুযায়ী আপনাকে কর্ম করতে হবে। তাহলে কিন্তু আপনি এই যুগে জন্মগ্রহণ করে সুখে থাকবেন, না হলে কিন্তু অহেতুক সুখ খুঁজতে গিয়ে আপনি অসুস্থ হয়ে পড়বেন। জীবনে যেগুলো আপনার পাওয়ার কথা ছিল, যেগুলো আপনি পেতে ইচ্ছা করেন, আকাঙ্ক্ষা করেন, সেগুলো কিন্তু আপনি আর পাবেন না। তাই মনের স্বাদ পূরণ করতে হলে আপনাকে বর্তমান পরিস্থিতিকে মানিয়ে নিতেই হবে এবং নিজের আত্মবিশ্বাসকে এমন পর্যায়ে নিয়ে যেতে হবে যে যে কোনো পরিস্থিতির মধ্যে আপনি নিজেকে বিচলিত করবেন না বা রাখবেন না। বিচলিত হওয়াটা এমন একটা বিষয়, আমাদের বুদ্ধি কিন্তু ভ্রষ্ট হয়। আমরা অনেক গরিত কাজ, অনেক অন্যায় কাজ, অনেক খারাপ কাজ, অনেক কুকাজ করতে উদ্যত হই। তাই কোনো অবস্থাতেই বিচলিত হবেন না। সব কিছুকে বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করে তবেই কর্ম সম্পাদন করবেন। দেখবেন আপনার পূর্বজন্মের কৃতকর্মের ফল যতই খারাপ হোক না কেন, সেই অনুযায়ী আপনার জন্ম যতই খারাপ হোক না কেন, আপনার যদি লক্ষ্য স্থির থাকে, আপনার মধ্যে যদি অধ্যবসায় থাকে, লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষমতা থাকে, আপনার যদি লোককে চেনার ক্ষমতা থাকে, কে কীরকম, কার সাথে কীভাবে ব্যবহার করবেন, কতটা ব্যবহার করবেন, কীভাবে চললে আপনার জীবন উন্নতি হতে পারে, এগুলো যদি আপনি বুঝতে পারেন, তাহলে দেখবেন আপনার চলার পথের সমস্ত বাধাকে আপনি নির্বিঘ্ন অতিক্রম করতে পারছেন। এবং পূর্বজন্মে কৃতকর্মের ফল আপনার যতই খারাপ হোক না কেন, আপনার উন্নতি কেউ রুখতে পারবে না। কারণ যে ব্যক্তি বর্তমান পরিস্থিতিকে মানিয়ে নিতে পারে, সকল পরিস্থিতির মধ্যে নিজেকে হাসি খুশি রাখতে পারে, নিজের অবস্থার সঙ্গে নিজেকে মানিয়ে নিয়ে নিজের উন্নতি করার চেষ্টা নিজেই করে, কারোর সাহায্য ছাড়া, দান জানবেন সেই ব্যক্তি আসল ব্যক্তি, যার জীবনের লক্ষ্য স্থির, যে জীবনে কিছু করার আকাঙ্ক্ষা রাখে, ক্ষমতা রাখে, ভগবানের কাছ থেকে কিছু পাওয়ার আশা রাখে, আকাঙ্ক্ষা রাখে, নিজের কর্মদক্ষতা, নিজের চাহিদা, নিজের অধ্যাবসায়, নিজের ভক্তি শ্রদ্ধা দিয়ে যদি ভগবানকে আপনি ডাকেন, দেখবেন ভগবান আপনার সমস্ত স্বপ্নকে কিন্তু পূরণ করবেন। তবে তার জন্য কিন্তু সময়ের অবকাশ চাই। একদিনে কিন্তু এগুলো হয় না। দীর্ঘদিন ধরে অভ্যাস করার পরে, দীর্ঘদিন ধরে সংযম পালন করার পরে, আপনার প্রতিটা পদক্ষেপ যদি ওপরওয়ালা বা ভগবান স্বয়ং যদি লক্ষ্য করেন যে আপনার মধ্যে সেই ব্যাপার রয়েছে, আপনার মধ্যে সেই গুণ রয়েছে যেটা আপনার পাওয়ার যোগ্য রয়েছে, সেটা যদি আপনি সত্যিই অর্জন করতে পারেন, তাহলে আপনার চলার পথে সমস্ত বাধাকে আপনি অতিক্রম করতে পারবেন। আর জীবনে এই অতিক্রম করার ক্ষমতাটা কিন্তু সবাই থাকে না। নিজেকে সেই পথে বলিষ্ঠ হতে হয়, নিজেকে চিনতে হয়, জানতে হয় আমি কি, আমি সবার থেকে আলাদা কেন হব, আমার মধ্যে কি আছে যা অপরের মধ্যে নেই, বা অপরে কেন আমাকে ভালোবাসবে, অপরে কেন আমাকে কর্ম দেবে, আমার মধ্যে কি আছে। এই যে নিজের সেলফ রিয়েলাইজিং পাওয়ার যদি আপনার মধ্যে থাকে না, দেখবেন আপনার পূর্বজন্ম যতই খারাপ হোক না কেন, আপনি বর্তমান জন্মে কিন্তু সুখে থাকবেন। আপনার বর্তমান পরিস্থিতির সঙ্গে নিজেকে খাপ খাইয়ে সেই মতো যদি নিজেকে চালাতে পারেন বা চলতে পারেন, দেখবেন চলার পথের সমস্ত বাধাকে আপনি অতিক্রম করে নির্বিঘ্নে আপনার লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারছেন। আর সেই দিনই জানবেন আপনার জন্ম সার্থক। আপনার প্রতিটা কাজ, প্রতিটা কর্মের যে পদক্ষেপ, সেটাকে যদি আপনি নির্দিষ্ট মানে পরিকল্পনা করে যদি করেন, দেখবেন আপনার সমস্ত কাজে সফলতা আসতে বাধ্য। আপনার পূর্বজন্মে কৃতকর্মের ফল ভুলে যান, আপনি ইহজন্মেই সফলতা লাভ করবেন। তাই বর্তমানকে বিশ্বাস রাখুন এবং নিজের কাজের প্রতি ফোকাস করুন। দেখবেন আপনার এই পূর্বজন্মে কৃতকর্মের ফল কিন্তু কাজে আসবে না। হয়তো লোকে আপনাকে বলবে যে আপনার জন্ম খারাপ, আপনি অমুক বংশের লোক, আপনার পূর্বপুরুষ এই ছিল, অনেকে আপনাকে অনেক কথা বলবে। মানুষের যখন উন্নতি হয় দেখবেন অপর মানুষ সেটা সহজে নিতে পারে না বা গ্রহণ করতে পারে না, ঈর্ষান্বিত হয়। ঈর্ষান্বিত হয়ে মানুষ আপনাকে অনেক কিছু কটু কথা বলবে, সেগুলোকে কিন্তু আপনাকে হজম করে নিতে হবে। এই নয় যে আপনি উপজা যেই আপনাকে কটু কথা শোনালো বলে আপনি তাকে দুটো কটু কথা শুনে নিলেন, তাহলে আপনার সঙ্গে তার তফাৎ কী রইল? আপনি সেগুলো হজম করবেন বা সহ্য করে নেবেন এবং সেই মতো সেই সব লোকেদের পাশ কাটিয়ে নিজের লক্ষ্যে কিন্তু স্থির থাকবেন, যাতে কেউ আপনাকে বিচলিত করতে না পারে, কেউ আপনাকে বিব্রত করতে না পারে। আপনার ব্যক্তিত্ব নিয়ে, আপনার চালচলন নিয়ে, আপনার বুদ্ধিমত্তা নিয়ে যেন কেউ কোনোদিন কোনো ছেলে খেলা করতে না পারে, আপনাকে বিদ্রুপ করতে না পারে। এই চিন্তাভাবনা করে কিন্তু আজ থেকে দিন চলা শুরু করুন। আমার বিশ্বাস আগামী দিনে আপনার চলার পথ কুসুমাস্তীর্ণ হবেই হবে।